একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও blogger Rakib Hossain,
Hey guys, Assalamu alaikum, myself Rakib Hossain and welcome to my another vlog.
অপরদিকে রয়েছে ইন্ডিয়ার টিকটক সেলিব্রিটি রিয়াজ আলী।
Chef Riyaz Ali is back.
এই দুজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা সব থেকে বেশি, কার দামি দামি গাড়ির কালেকশন রয়েছে এবং তাদের মাসিক ইনকাম কত, এছাড়া রিয়াজ আলী বর্তমানে কি করেন, তাদের জানা অজানা অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই কথা বলি বাংলাদেশের জনপ্রিয় ব্লগার রাকিব হোসেনের সম্পর্কে। রাকিব হোসাইন বর্তমান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্লগার হিসাবে খ্যাতি পেয়েছে। তার চ্যানেলে তিনি ব্লগিং ভিডিও এবং চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করে থাকেন। তার চ্যানেলে বর্তমান উনিশ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এবার আমরা রাকিব হোসেনের ব্যক্তিগত কিছু তথ্য জেনে আসি। তার আসল নাম রাকিব হোসাইন। তিনি বিশে নভেম্বর দুই হাজার সালে ঢাকার মোহাম্মদপুরে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স চব্বিশ বছর। তিনি পেশায় একজন ইউটিউবার, স্টুডেন্ট ও টিকটক স্টার। এবার তার গাড়ি বাড়ি সম্পর্কে জেনে আসি। রাকিবের ঢাকায় একটি বিলাসবহুল বাড়ি রয়েছে এবং তার কার কালেকশন সম্পর্কে বলতে গেলে তিনি কিছুদিন আগে মার্সিডিজ বেঞ্জের একটি এসইউভি গাড়ি কিনেছেন, যার মূল্য আনুমানিক এক কোটি টাকা। তিনি প্রতি মাসে সত্তর থেকে আশি লক্ষ টাকা ইনকাম করে থাকেন। আপনাদের কাছে রাকিব হোসেনকে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো রাকিব হোসেনের সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। এবার আমরা ইন্ডিয়ার জনপ্রিয় টিকটক স্টার রিয়াজ আলীর সম্পর্কে জেনে আসি। রিয়াজ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার তিন সালে জয়গাঁতে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স একুশ বছর। এখন অনেকেই বলবেন এই জয়গা আবার কোথায়? এটা হলো ভুটান ও পশ্চিমবঙ্গের বর্ডারের সন্নিকটের একটি শহর। জয়গা শহরটি অফিসিয়ালি পশ্চিমবঙ্গের অন্তর্গত ঠিকই, কিন্তু এখানে যারা বসবাস করেন তার মধ্যে forty three percent Nepali, seventeen percent Bhutani, thirty two percent Bangali এবং বাকি কিছু রয়েছে আসামি ও বিহারি। রিয়াজের কোনো ইউটিউব চ্যানেল নেই, কিন্তু তিনি টিকটকে বেশ পপুলার ছিলেন। দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালে প্রতিটি মেয়ের ক্রাশ ছিলেন রিয়াজ। তার টিকটক অ্যাকাউন্টে পঁয়তাল্লিশ মিলিয়ন প্লাস ফলোয়ার রয়েছে এবং two point one billion like রয়েছে। কিন্তু দুই হাজার বিশ সালে ভারতে টিকটক ব্যান করার কারণে তার অ্যাকাউন্টে কোনো ভিডিও পোস্ট করা হয়নি। এর কারণে টিকটক থেকে তার অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দেওয়া হয়। তিনি প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে থাকেন। আসলে তিনি কত টাকা ইনকাম করেন এটা কোনো ওয়েবসাইটে দেয়া নেই। এবার আমরা তার কার কালেকশন সম্পর্কে জেনে আসি। রিয়াজের অনেক গাড়ির কালেকশন রয়েছে, যেমন Mercedes Benz C যার মূল্য ইন্ডিয়ার বাজারে পঞ্চান্ন লক্ষ টাকা, যা বাংলাদেশের টাকায় ছিয়াত্তর লক্ষ টাকা। এরপর রয়েছে রেঞ্জ রোভার ল্যান্ড রোভার, যার মূল্য ইন্ডিয়ার বাজারে চৌষট্টি লক্ষ টাকা, বাংলাদেশি টাকায় প্রায় উননব্বই লক্ষ টাকা। তার কাছে আরও রয়েছে মার্সিডিজ বেঞ্জ। আসলে এটা কোন মডেলের তা আমি অনলাইনে খুঁজে পাইনি, আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানান। যার মূল্য আনুমানিক সত্তর থেকে আশি লক্ষ টাকা, যা বাংলাদেশের বাজারে এক কোটি থেকে এক কোটি আঠারো লক্ষ টাকা। তিনি বর্তমান মডেলিং এবং মিউজিক ভিডিওতে কাজ করছেন। কিছুদিন আগে তার ইস বারসাত নামে একটি মিউজিক ভিডিও রিলিজ হয়েছে। আপনার কাছে কাকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিয়াজকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন, আর রাকিবকে ভালোবাসলে লাইক করে কমেন্ট করে জানাবেন। আজকে দেখি কার ফ্যান ফলোয়ার বেশি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।